সর্বজনীন দুর্গাপূজা কমিটির সভাপতি ছিলেন, তৎসহ এই ক্লাব প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি আমাদের সাথে থেকেছেন, আমাদের প্রাক্তন সম্পাদক ছিলেন। তো এরকম আমাদের খুব কাছের প্রাণের প্রিয় মানুষটিকে আমরা হারিয়েছি গত মঙ্গলবার দিন। এছাড়াও খুব আকস্মিকভাবেই গত বৃহস্পতিবার দিন আমরা আমাদের সম্মানীয় সদস্য নকুলচন্দ্র মাঝি মহাশয়, তার অকাল প্রয়াণ হয়েছে। তো সেই কারণে আজকে আমরা ক্লাবে এক শোকসভার আয়োজন করেছি। তো তাদের আত্মার শান্তি কামনার জন্য প্রথমে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। উত্তম কুমার মাঝি মহাশয়কে বলবো শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য। পরবর্তী ক্ষেত্রে আমি সম্পাদক মহাশয়কে অনুরোধ করব শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য। তৎসহ সবাইকেই বলবো, সকল সদস্য এবং যারা আমাদের ক্লাব হিতৈষী এবং পূজা কমিটির হিতৈষী এবং পূজা।
মোমবাতি নিভবে নি, জল পড়লি।
সভাপতি, প্রাক্তন সভাপতি মাননীয় স্বর্গীয় শ্রী গণপতি সামন্ত মহাশয়, তার আত্মার শান্তি কামনায় আজকে আমরা সকলে উপস্থিত হয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। তার সাথে আরও এক সদস্য আমাদের সঙ্গে মাননীয় শ্রী নকুলচন্দ্র মাঝি, ওনার অকাল প্রয়াণ ঘটেছে, ওনারও আত্মার শান্তি কামনায় আমরা আজ সকলে সমবেত হয়েছি। আমাদের সংঘের উন্নতি সাধনে, সংঘের বিভিন্ন কার্যক্রম ক্রিয়াকলাপে ওনাদের যে মানে বিশেষ অবদান আমরা কখনোই ভুলব না। এই বলে আমার সংক্ষিপ্ত
এর স্মৃতিচারণের জন্য মাননীয় নিমাইচন্দ্র মহাশয়, প্রাক্তন সভাপতি, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
যেদিন নার্সিংহোমে যান তার দিন তিনেক আগে আমি উনি বাড়িতে এসেছেন শুনে গেছিলাম। তিনি আমাকে সস্নেহে তার পাশে বসিয়েছেন এবং জিজ্ঞাসা টিজ্ঞাসা অন্যান্য খবর খবর জেনেছেন এবং আতিথেয়তা করার জন্য যা কিছু বলেছেন আমার সঙ্গে করতে হবে না, এরকম কথাবার্তা আমার সাথে হয়েছে। কিন্তু মাস্টারমশাই হিসেবে যা ছিলেন সেটা সকলেই জানে। তাছাড়াও পূজার সম্বন্ধে যখন পূজার অনুষ্ঠানগুলো হতো তখন তিনি একবার সর্বাগ্রে কীভাবে, তখন তো আর এরকম রাজস্ব প্যান্ডেল হতো না, তখন নিজের দিকে আমাদের প্যান্ডেল করতে হতো, বাঁশ কাঠ লোকের কাছে চেয়ে চেয়ে তিরপল টিরপল যেসব দেয় এইভাবে করতে হতো। কিন্তু তিনি যে থাকতেন অক্লান্ত পরিশ্রম করতেন, সব ছেলেদের তার ডাকে মানে উৎকণ্ঠা হয়ে থাকতো, কেউ যেন সব কিছু করার জন্যে সে উদগ্রীব হয়ে থাকতো, কখন আমাকে নির্দেশটা দেয়, কখন আমাকে বলে, এরকম ধরনের তিনি মাস্টারমশাই এবং সবার সঙ্গে খুব মধুর সম্পর্ক এবং ছাত্রদেরকেও খুবই ভালোবাসতেন। যে তার আত্মার প্রতি আমি।
আমরা এরপর স্মৃতিচারণার জন্য আমাদের সংঘের প্রাক্তন সম্পাদক মাননীয় শ্রী অমিয় কুমার বেরাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সত্যিকারের যে কী ধরনের মানুষ তিনি ছিলেন তা ঠিক এক কথায় বলা যাবে না। তো ওনার সবেতেই একটা বিশেষ অবদান রয়েছে। ক্লাবের যখন প্রতিষ্ঠা হয়, তার ক্লাব প্রতিষ্ঠা এবং তার নামকরণ, এর মধ্যে যদি প্রথম আমরা দু চারজনের কে মনে করি যাদের নাম, তার মধ্যে উনি অবশ্যই একজন ছিলেন। আমরা দেখেছি ক্লাবের যে যখন পূজা, যে 1970 সালে পূজা যখন আমাদের দুর্গা পূজা যখন শুরু হয়, সেই সময়ে ওনার যে কী বলবো যে পরিশ্রম আর কি, ওনার যে কাজকর্ম আর কি, সেটা অনেকেরই কাছে অনুকরণযোগ্য। তখন তো কোনো এসব প্যান্ডেল ট্যান্ডেল ছিল না, বাঁশ টাঁশ দিয়ে আমাদের নিজেদেরভাবে প্যান্ডেল হতো, আমাদের সিনারি ছিল ক্লাবে। তো উনি দেখেছেন একটানা খুব কম করে হলেও সেটা 15 দিন তো বটেই, 15 দিন আগে থেকে সেই সমস্ত ওই স্কুলে আসতেন বা স্কুল ছুটির পরেই উনি একবারে সে প্যান্ডেল একবার নিজে সেসব তৈরি করতেন, এক বাঁশের উপরে উঠে সেই সব প্যান্ডেল বাঁধা থেকে আরম্ভ করে আরও অনেকে সহযোগিতা করেছেন, কিন্তু উনি প্যান্ডেলের হচ্ছে মূল ইনস্ট্রাক্টর ছিলেন। তিনি দেখিয়ে দিতেন এবং তিনি নিজে উঠে বাঁশ বাই মানে বাঁধের উঁচুতে উঠে সেটা উনি করতেন, এটা দেখেছি।
আর যে কোনো কাজের, এই যে ভুতুড়া বিল্ডিং যখন প্রথম শুরু হয়, তার ভিত করা থেকে এই সব স্কুলের ছেলেদেরকে নিয়ে তিনি যেভাবে যে সময় দিয়েছেন, যে পরিশ্রম করেছেন, সেগুলো মানে কী বলবো, সেগুলো মানে তাকে কিছু বলে শেষ করা যাবে না। যাই হোক, এইরকম মানুষের দীর্ঘ কর্মজীবনের মধ্য দিয়ে তিনি আমাদের মধ্যে ছিলেন। আর নকুলচন্দ্র মাঝি ও আমাদের দীর্ঘদিন সদস্য, প্রথম এ থেকেই ও সদস্য ছিল এবং বিভিন্ন কাজের মধ্যেও তাকে আমরা দেখেছি। ওনাদের দুজনেরই যে আত্মার শান্তি কামনা করি এবং
এবার স্মৃতিচারণ করবেন আমাদের অভিরাম কর্মহার।
তিনি মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে 1966 সালে যোগদান করেছিলেন। 1991 সালে তিনি সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং 31শে মার্চ 1997 সালে তিনি অবসর গ্রহণ করেছিলেন। অর্থনীতিতে স্নাতক ছিলেন এবং পরে তিনি বাংলা MA করেছিলেন। কিন্তু তার বাংলা পড়ানোর ধরনটা এমন ছিল, গল্পের ছলে তিনি এমনভাবে বাংলা পড়াতেন যে সকল ছাত্রের হৃদয়গ্রাহী হতো। শিক্ষক ছাড়াও তিনি বড় সমাজসেবী। সমাজ উন্নয়নমূলক প্রকল্প যেগুলো আছে তার মধ্যে আমরা গণপতি বিভাগকে মনে রাখতে পারি। যেমন ভুতুড়িয়া বিল্ডিং স্থাপনকালে অরুণোদয় সংঘের সদস্যকে নিয়ে ভিত কাটা এবং সমস্ত বাঁশ কালেকশন করে বাঁশগুলো বোয়া তিনি উদ্যোগ ভূমিকা নিয়েছিলেন। হেলথ সেন্টারের পাশে যে আমাদের এখন জমিটি আছে, যেটি এখন জমির আকারে দেখা যাচ্ছে, সেটা একসময় শ্মশানে পরিণত ছিল। সেটাকে জমি করতে হবে এই করতে গণপতিবাবুই কিন্তু সমস্ত ছাত্রদের নিয়ে প্রথম কোদালটা তিনিই মেরেছিলেন। সকল মরার হারে মরার খুঁড়িতে ভর্তি, তাই তিনি করেছিলেন। চড়কের সময় পয়লা জ্যৈষ্ঠ আমাদের মনসুকাতে চড়ক হয়। চড়কের সময় যে নদীতে বিশাল ঘোড়া নদী থাকে, তখন সেই ঘোড়া নদীতে সেই অরুণোদয় সংঘের সদস্যকে নিয়ে সব তিনি পোছাকে গুঁজে তিনি নৌকো সবাইকে পার করতেন। সম্ভবত 1350 বা 52 সালে একবার খরার সময় দুর্ভিক্ষের মতো দেখা দেয়, তখন এই স্থানেই মহিলাদের দ্বারা আটা রুটি বেলে এবং তরকারি বিলি করা হয়েছিল। এবং তারও তখনকার দিনে 25 পয়সায় 6খানা রুটি এবং আলু তরকারিটা দেওয়া হয়েছিল। তারও পুরো ভাগে ছিলেন কিন্তু ওই গণপতিবাবু ছিলেন। সম্ভবত 1358 সালে মহামারী বন্যা দেখা দেয়। সেই বন্যার সময় মারোয়ারি রিলিফ সোসাইটির মাধ্যমে যে খিচুড়ি রান্নার ব্যবস্থা করা হয়েছিল বিশাল বিশাল কোণা দিয়ে, সেই খিচুড়ি রান্না করা খাবার নৌকোয় করে সমস্ত সদস্যদেরকে নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার গুরু দায়িত্বও অধিকাংশ দায়িত্ব তিনিই বহন করেছিলেন। এইরূপে বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে তিনি তার আসনটা বজায় করে রেখেছেন। আমাদের নকুলচন্দ্র মাঝি, তিনি আমাদের অরুণোদয় সংঘের সদস্য এবং আমাদের দুর্গাপূজার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দুর্গাপূজার কালেকশন থেকে আরম্ভ করে যাবতীয় ক্রিয়াকর্মের সঙ্গে উনি জড়িত। উনি 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার তিনি পরলোক গমন করেছেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, সংসারে সবই অনিশ্চিত, একমাত্র মৃত্যুই নিশ্চিত, এমনকি আমিও। তাহলে মৃত্যুটাই সবার নিশ্চিত। তাই আমি বলি, শ্রদ্ধেয় গণপতিবাবু, আমাদের প্রিয় নকুলচন্দ্র মাঝি, তারা যে লোকে গমন করেছেন, তারা সুস্থ থাক, তারা ভালো থাকুন, তাদের আত্মার শান্তি হোক, শান্তি হোক। উভয়ের ক্ষেত্রেই তার শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি আমরা মনসুকা অরুণোদয় সংঘের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। এই কথা বলে আমি।
পরবর্তী ক্ষেত্রে আমরা কিছু স্মৃতিচারণার জন্য মাননীয় সুভাষচন্দ্র মণ্ডল মহাশয়কে অনুরোধ করব।
প্রথমেই আমি ঈশ্বর গণপতি সামন্ত এবং ঈশ্বর নকুল মাঝির আত্মার শান্তি কামনা করি এবং দুজনেরই পরিবারবর্গকে অরুণোদয় সংঘের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করি। স্মৃতিচারণা করতে গেলে প্রথমেই গণপতি সামন্ত মহাশয়ের কথা বলতে হয়। আপনারা মোটামুটি একটা শুনলেন যে গণপতি সামন্ত মহাশয় ক্লাবের প্রাণ পুরুষ এবং তিনি যে অবদান রেখে গেছেন তাকে কোনোদিন ভোলার নয়। দুর্গাপূজার বিষয়ে গণপতিবাবুর কথা বলতে গেলে সে বিরাট ইতিহাস হয়ে যায়। তো অনেকেই, বিশেষ করে অভিরামদা যে স্মৃতিচারণ করে যে বিস্তারিত বললেন, ওর আমি দ্বিরুক্তি করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে যেহেতু মনসুকা উচ্চ বিদ্যালয়ের উনি শিক্ষক ছিলেন এবং এই মাঠেই পূজা, সেই সময় লক্ষ্য করেছি যে ক্লাস হয়তো শেষের দিকে 5 পিরিয়ড 6 পিরিয়ড হয়ে গেছে, নিজেই ছোট গুঁজে মন হচ্ছে প্যান্ডেল করতে উঠে পড়েছেন। এক সময় আমার বেশ মনে পড়ে, বলেছিলাম আপনি ওই রকম, তখন ছোট, যে আপনি ওইরকম ছোট গুঁজে ফেলেছেন কেন, পাঞ্জাবি পরে আর ধুতি পরে? না জানো নি প্যান্ডেলটা করতে হবে, আমাদের তো পূজা, আমার দিকেই করতে হবে, তোমাকে আর কিছু বলতে হবে না, এসো এই দড়িটা ধরিয়ে দাও। এইরকমভাবে করেছি। সবচেয়ে বেশি মনে পড়ে এই সময় আমার ইতিহাসের রাজা হর্ষবর্ধনের কথা মনে পড়ে। ইতিহাসে পড়েছি যে রাজা হর্ষবর্ধন প্রয়াগের মেলায় যেতেন, সেখানে তিনি তার যথাসর্বস্ব দান করে দিতেন দিন দুঃখীদের মধ্যে, দিয়ে তার বোন রাজ্যশ্রীর কাছ থেকে একটা পোশাক চেয়ে নিয়ে, নিজের পোশাকটাও দান করতেন, পোশাক চেয়ে নিয়ে পরে ফিরে আসতেন। গণপতিবাবুও ঠিক সেই রকমই মাসের শেষে যে মাইনেটা পেতেন, তিনি এই অরুণোদয় সংঘ এবং পার্শ্ববর্তী যে সমাজসেবামূলক কথার কথা বলা হচ্ছে, যে এইসব কে দুস্থ ব্যক্তি বই কিনতে পারছে না, তাকে বই কেনার জন্য পয়সা দিয়ে চলে গেছেন। দিয়ে শেষকালে এইখানেই কারো কাছে হয়তো ধার করে নিয়ে পয়সা বাড়ি গেছে, এই রকমও শোনা গেছে। তো সেই রকম একজন মহান ব্যক্তি আমাদের এই ক্লাবের প্রতিষ্ঠাকালীন সদস্য, তার আদর্শে আমাদেরকে আদর্শিত হতে হবে। এইটা আমি সবার কাছে অনুরোধ রাখবো যে এইগুলো অন্তত মনে রাখবেন, রেখে তাকে সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তবেই তার প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা দেখানো হবে। নকুল মাঝি মহাশয়ের কথা বলতে গেলে বলতে হয়, উনি ক্লাবের সদস্য, পূজা এবং ক্লাবের বিভিন্ন কর্মকাণ্ডে উনিও একাত্মভাবে যুক্ত ছিলেন। বিশেষ করে এই পূজার সময়ে বা আমাদের যে তখন আগে যাত্রা হতো, উদীয়মান নাট্য সংস্থা নামে অরুণোদয় সংঘের যে যাত্রা হতো, সেই যাত্রার বিভিন্ন রান্নাবান্না করতে হবে নকুল মাঝি। আবার চাঁদা কালেকশানে গিয়ে যে সময় আবার যে যারা সারাদিন কালেকশান করবে তাদের তো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, এই প্রচলনটা যখন হলো তখনও কিন্তু নকুল মাঝি মহাশয় উনি রান্নাবান্না করছেন। পরবর্তী সময়ে আবার মনোরঞ্জন মান্না এসে সেই রান্না বা আরও অনেকে এসে সেই রান্নার দায়িত্ব নিয়েছেন। এই দ্বিতল পাকা বাড়িটা যখন নির্মাণ হয় তখন যে মাটি কেটে নিজেরা ইট তৈরি করে করা হয়েছে, কয়লা বোয়া হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু নকুল মাঝির অবদান অনস্বীকার্য। তো এই কথাগুলো আমাদেরকে চিরদিন মনে রাখতে হবে, রেখে আমাদেরকেও সেইভাবে যে কারো উপরে অভিমান করে আজ আমরা যুক্ত হব না বা এই সংঘকে দেখব না, সংঘের কথা মনে রাখবো না, সে করলে হবে না। একাত্মভাবে এদেরকে সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
মাঝি মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ।
নমস্কার। প্রথমেই বলি, আমার কাছে স্মৃতিচারণ তো বেশি নেই, সবই তো শুনলাম আমরা মোটামুটি। তবু জাস্ট আমার হচ্ছে মাস্টারমশাই আর প্রিয় দাদা, তাদেরই আজকে স্মরণ সভা। মাস্টারমশাইয়ের কাছে যেটুকু দেখেছি, তরুণ তুর্কিদের কিভাবে তাদের মনকে জয় করতে হয় এবং ভালোবাসার মাধ্যমে কীভাবে কাজ আদায় করে নিতে হয়, ওটা মাস্টারমশাই কিন্তু খুব ভালো জানতেন। আমরাও দেখেছি, খেলতে যখন এসেছি আমাদেরকেও কীভাবে ভালোবেসে কাছে টেনে নিয়ে কাজ কিন্তু আমাদের আদায় করে নিয়ে। আমরা যখন স্কুলে ছিলাম, টোটাল বাগান পরিচর্যা যেটা হতো স্কুলে, ছাত্রদেরকে নিয়ে কিন্তু বাগানটা টোটালি কিন্তু খুব সুন্দরভাবে করতেন। আর স্মৃতিচারণ তো আমরা মোটামুটি শুনলাম। আর আমাদের প্রিয় দাদা নকুলদা, আমিও দেখেছি অনেক সময় যে সরস্বতী পূজার সময় রান্নাও করেছেন উনি, কালেকশানেও গেছেন, এগুলো দেখেইছি আমরা। ওনাদের আদর্শে আমরা আদর্শ হব। সর্বোপরি যেটা জাস্ট লাস্ট আমি বলবো, অরুণোদয় সংঘের পক্ষ থেকে ওনাদের দুজনের আত্মার শান্তি কামনা করি এবং পরিবারবর্গের আমরা সমবেদনা জানাই। এইটুকু বলেই আমি আজকে স্মরণসভা এখানে শেষ করি।
আমরা আজকের স্মরণসভায় গণপতি সামন্ত মহাশয় এবং নকুলচন্দ্র মাঝি মহাশয়ের স্মৃতিচারণার মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম। আশা করব আমরা যারা উপস্থিত হয়েছি সকল সদস্য এবং দেশবাসীবৃন্দ এবং পূজা কমিটির সদস্যবৃন্দ, প্রত্যেককেই অনুরোধ করব যে আগামী দিনে এনাদের আদর্শ নিয়ে যেন আগামী দিনগুলো আমরা চলতে পারি, সে মতোই আমরা চলব। আর আজকে এই শোকসভাটি একটি মিছিল আকারে, শোক মিছিল আকারে আমরা নকুল মাঝির বাড়ির কাছ হইতে গণপতিবাবুর বাড়ির কাছ পর্যন্ত আমরা যাব। তার মাধ্যমে আজকের অনুষ্ঠানটি, এই শোকসভাটি আজকে শেষ করব। প্রত্যেককেই অনুরোধ করব যে বাতিগুলো একে একে নিয়ে আমরা যেন এইদিকে অগ্রসর।
লাইটটা আর পাবো না, এখানেই লাইট পাবো।
এই আর একটা ছবি কোথায় গেল রে? রবি, না ছবিটা লাগা সঞ্জীব বাবু।
যাবে।
আমরা পেছিয়ে যাচ্ছি। বুঝছো?
বিজেপি নেতা কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ বলেছেন, বিধানসভা নির্বাচনের পর জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে। আজ জম্মুতে এক জনসভায় তিনি বলেন, আসন্ন বিধানসভা নির্বাচন 370 ধারা বাতিলের পর জাতীয় পতাকার অধীনে প্রথম নির্বাচন হতে চলেছে। তিনি অভিযোগ করেন, কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোট আবার পুরনো অবস্থানে রাজ্যকে ফিরিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু এনডিএ সরকার সন্ত্রাসবাদীদের ফিরিয়ে আনতে চায় না বলে তিনি জানান।
370 हटने से जम्मू कश्मीर की माताओं बहनों को अधिकार मिला है। आतंकवाद को पैसा देने वालों पर तबाही आई, जेल में डाल दिए। एलओसी का ट्रेड शुरू होगा तो उनका मुनाफा सीधा आतंक के काम में।
মানুষের দ্বারা সম্ভব, এটা কল্পনার বাইরে। তাই আমরা প্রদীপ প্রজ্বলন করে আমাদের ডাক্তার বোন, তাকে যে নামেই ডাকুন, কেউ তিলোত্তমা বলছেন, কেউ অভয়া বলছেন, কেউ কাদম্বরী বলছেন, তার বিদেহী আত্মার অমরত্ব আমি প্রার্থনা করি।
লাইট কম হয়ে যাচ্ছে।
আপনার কাছে সেই পাখি আমি বলতে পারবো না, বলতে পারলে আপনি বলে দিন। সঙ্গে সঙ্গে গুরুদেব বললো, তবে আমি বলে দেবো। এই বলে যেই না গুরুদেব মাথার পাগড়িটা খুলে দিয়েছে, অমনি সঙ্গে সঙ্গে টকটকে ঘা, পুরোই রক্ত দেখতে পেয়ে পোকা দেখতে গুরুদেব বলল, রে দুঃখিনী, তুই যেদিন থেকে বাবা মাকে ত্যাগ করে এসেছিস সেই দিন থেকে আমি তোর বাবা, আমি তোর মা।
অন্ধকার হয়ে গেছে।
তুই আমায় বলিস নি কেন? তোর মাথায় ঘা হয়ে গেছে, পোকা হয়ে গেছে।